তোমরা যদি জান্নাতে যাইতে চাও, এক নাম্বার সবক হইল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় দিলের মধ্যে ফিট করা। যেই ভয়ের কারণে হার কিসিমের গুনাহগুলো ছেড়ে দিবেন, গুনাহ করবেন না। দুই নাম্বার আল্লাহর নবী বলে ওয়া হুসনুল খুলুক, দুই নাম্বার হইল উত্তম চরিত্র। দুই নাম্বার কি? যার চরিত্র ভালো সে কি জিনার গুনাহ করবে? যার চরিত্র ভালো সে কি চুরি করবে? যার চরিত্র ভালো সে কি বিধবা ভাতা মেরে দিবে? যার চরিত্র ভালো সে বাংলাদেশের মানুষের টাকাগুলো বেগম পাড়ায় পাচার করবে, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বললেন এক নাম্বার গুণ হতে হবে, এ যুবক, এ বন্ধুরা আমার, এক নাম্বার গুণ হতে হবে আল্লাহর ভয়, দুই নাম্বার হতে হবে উত্তম চরিত্র। উত্তম চরিত্র হইলে কি ফায়দা? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم মা মিন শাইইন ফিল মিজান আথকালু মিন হুসনুল খুলুক। আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন এমন একটা সুন্দর সুসংবাদ, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে থাকে, এত বড় দামি একটা সুসংবাদ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যেই যুবকগুলার চরিত্র ভালো, চরিত্র ভালো, যেই মানুষগুলার চরিত্র ভালো, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমলনামায় চরিত্রবানের চরিত্র, চরিত্রের আমলনামা, চরিত্রের আমলের পাল্লা মিজানের পাল্লা সবচাইতে বেশি ভারী হয়ে যাইবে। আল্লাহর নবীর থেকে হাদিস রেওয়ায়াতকৃত হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবাদেরকে জানতে চায়, সাহাবাদের কাছে প্রশ্ন করে, তাদেরুনা মা আকসারু মা ইউদখিলুন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে প্রশ্ন করে, হে আমার সাহাবারা, তোমরা বলো তো কোন এমন কাজের কারণে অধিক সংখ্যক মানুষগুলো জাহান্নামে যাবে?
বন্ধুরা আমার, খেয়াল করে শোনেন, আল্লাহর নবী বিশ্ব নবী মানবতার মুক্তির দূত সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে জানতে চাই, হে আমার সাহাবারা, তোমরা বলো তো কোন কাজ করার কারণে অধিক সংখ্যক মানুষগুলো জাহান্নামী হয়ে যাবে? তাদের মা আকসারু মা ইউদখিলুন নার, কোন কাজ করার কারণে অধিক সংখ্যক মানুষগুলো জাহান্নামী হবে? বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করেন। সাহাবা কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ওগো আল্লাহর নবী, এই ব্যাপারে তো আমাদের কোনো ধারণা নাই, আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানেন। সাহাবারাও জানে না যে কোন কাজ করলে অধিক সংখ্যক মানুষ কোথায় যাবে? জাহান্নামে। কোথায় যাবে? জোরে বলেন, সবাই বলেন, কোথায় যাবে? আল্লাহ নবী বললেন, ক্বালা আল আজওয়াফান, আল্লাহর নবী বললেন দুই ছিদ্রর গুনাহের কারণে অধিক সংখ্যক মানুষ জাহান্নামে যাবে। কয় ছিদ্রর গুনাহের কারণে? দুই ছিদ্রর গুনাহের কারণে অধিক সংখ্যক মানুষ জাহান্নামে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ফারজু, এক নম্বর গুনাহ হইল লজ্জা স্থানের গুনাহের কারণে অধিক সংখ্যক মানুষ জাহান্নামে যাবে। অধিক সংখ্যক মানুষ জাহান্নামে যাবে কোথায় যাওয়ার কারণে? কোন গুনাহ করার কারণে? লজ্জা স্থানের গুনাহ করার কারণে। আল্লাহর নবী বিশ্ব নবী সরদার আলম নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যায়, মিরাজ মানে ঊর্ধ্বগমন, মসজিদুল আকসা থেকে আল্লাহ তাআলার সান্নিধ্যে আল্লাহর নবীকে নিয়ে গেলেন যখন, সেটাকে মেরাজ বলে। আর আসরা বলে যেটা দুনিয়ার মধ্যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছেন, এটাকে আসরা বলে। আর ঊর্ধ্বগমন সেটাকে মেরাজ বলে। আল্লাহর নবী মিরাজে যায়, সেখানে দেখলেন কিছু সংখ্যক পুরুষ এবং নারী, এদের সামনে একটা পাত্রের মধ্যে পাকানো গোশত রাখা, আরেকটা পাত্রের মধ্যে কাঁচা এবং পচা গোশত রাখা। কিন্তু ওই পুরুষ এবং মহিলাগুলো ওই পচা আর পচা আর কাঁচা গোশতগুলো খাইতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী জিব্রাইল আমিনকে বলেন, এ জিব্রাইল, এত সুন্দর পাকানো গোশত থাকার পরেও এই নারী এবং পুরুষ কেন ওই পচা কাঁচা গোশতগুলো খাইতেছে? জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহর নবী, এরা হইল ওই সমস্ত নারী এবং পুরুষ যারা দুনিয়ার মধ্যে আপনার উম্মতের মধ্য থেকে দুনিয়ায় যাদের ঘরের মধ্যে বৈধ স্ত্রী ছিল, বৈধ স্বামী থাকার পরেও ওই পুরুষ এবং নারীগুলো অন্য মহিলা এবং পুরুষদের সাথে রাত্র যাপন করেছে। তাহলে এদের শাস্তি কি? হাসরে কিয়ামতের ময়দান কায়েম হওয়ার আগে, বিচারের কার্যক্রম কায়েম হওয়ার আগ পর্যন্ত এই শাস্তি তাদের থাকবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে বিশ্বনবী বললেন, এই যে মহিলার পুরুষগুলো দুনিয়ার মধ্যে জিনার গুনাহ করে, লজ্জা স্থানের গুনাহ করে, এদের অবস্থা কি হবে? আল্লাহর নবী জানায় দেয়, এই পুরুষ এবং মহিলাদের যে লজ্জা স্থান থেকে হাসরের ময়দানে এমন দুর্গন্ধ জাতীয় রক্ত এবং পুঁজগুলো বের হতে থাকবে। হাসরের ময়দানে এরা যখন পানি পানি করে কান্না করবে, এদেরকে তখন এই ময়লাযুক্ত পুঁজগুলো পান করার জন্য দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এ বন্ধুরা আমার, মা আর আমার পর্দার অন্তরালের মা এবং বোনেরা আমার, ভালো করে শুনেন। আল্লাহর নবী বলেন, এমন দুর্গন্ধ জাতীয় রক্ত এবং পুঁজগুলো তাদের লজ্জা স্থান দিয়ে বের হতে থাকবে। বলে এমন দুর্গন্ধ, কয় তার থেকে এক গ্লাস দুর্গন্ধ যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হইতো, তাইলে তামাম দুনিয়া দুর্গন্ধে ছড়ায়া যাইতো। কি অবস্থা আজকে! একটু আরামের জন্য, মজা পাওয়ার জন্য আমার যুবক যুবতী ভাইগুলো আজকে বিবাহের বৈধতা ব্যতীত, বিবাহ ছাড়া তারা সম্পর্কে জড়ায়া জিনার গুনাহগুলো করতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তাদের উনামা আকসারু মা ইউদখিলুন নার। হে আমার সাহাবীরা, তোমরা বলো কোন গুনাহগুলো করার কারণে, কোন কাজগুলো করার কারণে অধিক সংখ্যক মানুষগুলো জাহান্নামী হয়ে যাবে? সাহাবা কেরাম বললেন, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানে, আমরা জানি না। আল্লাহর নবী বললেন, আল আজওয়াফান, দুই ছিদ্রর গুনাহের কারণে অধিক সংখ্যক মানুষগুলো জাহান্নামে যাবে। এক নম্বর আল ফারজু, তার লজ্জা স্থানের গুনার কারণে। দুই নাম্বার আল ফামু, ওর মুখের গুনাহের কারণে। তাই মানুষ লজ্জা স্থানের গুনার কাছে পৌঁছার জন্য সর্বপ্রথম মুখ দিয়ে গুনাহ করে। একটা মানুষের সাথে মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বলে নিজের দিকে আকৃষ্ট করে, এরপরে নিজে গুনাহের দিকে ধাবিত হয়।
অথচ আল্লাহর নবী বললেন, হাদিসের মধ্যে আল্লাহর নবী জানায় দেয়, আল আইনানি তাজনিয়ান ওয়া জিনাহুমান নাজরু। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের মধ্যে জানায় দিলেন যে মানুষের চোখ জিনা করে। কয় চোখে কি জিনা করে? বলে চোখের জিনা হইল দেখা। চোখের জিনা কি? দেখা। তাহলে আপনার গয়রে মাহরাম মেয়েদের দিকে যখন তাকাই, এই দিলের যুবকের দিলের মধ্যে তার জন্য ভালো লাগা সৃষ্টি হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যে যুবক অবৈধ একটা মেয়ের সাথে কথা বলে, কথা বলার কারণে তার মুখের জিনাগুলো লেখা হয়, কান দিয়ে শোনার কারণে কানের জিনা লেখা হয়, দিল দিয়ে কল্পনা করার কারণে কলবের জিনার গুনাহ লেখা হয়। এই মানুষটা যখন এই সম্পর্কের মধ্যে থাকা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুবক যদি এই জিনাহের গুনাহ করা অবস্থায় মারা যায়, হাসরের ময়দানে এই যুবকটা জিনাকারী অবস্থায় উঠবে। নাউজুবিল্লাহ। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে অধিক সংখ্যক মানুষ জাহান্নামে যাবে। এক নাম্বার গুনাহ হইল লজ্জা স্থানে। আমরা ডাইনে তাকাইলে দেখি এই গুনাহ, বামে তাকাইলে দেখি গুনাহ। হায় হায় যুবক আর যুবতীগুলো, আজকে দেখা যায় সমাজের মধ্যে এই গুনাহটাকে গুনাহই মনে করে না। এটা যে কত বড় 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 একটা ভয়াবহ গুনাহ, এটাকে তারা গুনাহই মনে করে না। আল্লাহর নবী অথচ জানায় দিলেন, এই যুবকেরা তোমরা যদি এই গুনাহের মধ্যে থাকো তাহলে তোমরা জাহান্নামী হয়ে যাইবা। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানায় দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দিলেন, এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্য থেকে পুরুষ এবং মহিলা সবাইকে জানায় দেন, তারা যাতে করে তাদের দৃষ্টির হেফাজত করে, এই দৃষ্টি দিয়ে যাতে করে তারা কোনো হারাম জিনিসের দিকে না তাকায়।
হারাম। আপনার গয়রে মাহরাম প্রতিটা মেয়ে লোকের দিকে তাকানো পুরুষের জন্য কি? জোরে বলেন। ঠিক পুরুষেরও গয়রে মাহরাম মহিলাদের দিকে তাকানো। ওয়াহফাযু ফুরুজাহুম, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখেন, যদি কোনো ব্যক্তি তার চোখের হিফাজত করে তাহলে তার লজ্জা স্থানের হিফাজত হয়ে যাবে। তাহলে চোখের হিফাজত করাটা জরুরি কিনা? সবার চোখের হিফাজত করা প্রয়োজন। এরপরে আসি, সময় তো সংক্ষিপ্ত, এই জন্য সংক্ষিপ্ত টানতেছে। এরপরে আসি, আল্লাহ নবী বললেন, এরপরে আল্লাহ নবী প্রশ্ন করলেন, ওয়া আকসারু মা ইউদখিলুল জান্নাহ, হে আমার সাহাবারা তোমরা বলো কোন কাজ করার কারণে অধিক সংখ্যক মানুষ জান্নাতি হয়ে যাবে? কোন কাজগুলো করার কারণে অধিক সংখ্যক মানুষগুলো জান্নাতি হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, এক নাম্বার ওয়াত্তাকুল্লাহ, এক নাম্বার আল্লাহর ভয়। এক নাম্বার কি? আল্লাহর ভয় যেই গোলামের মধ্যে থাকবে ওই গোলাম কোনোদিন গুনাহ করবে না। আল্লাহর ভয় যার দিলের মধ্যে থাকবে তিনি নামাজ ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যার মধ্যে থাকবে তিনি অন্যের মেয়ে নিয়ে অবৈধভাবে জিনাহের গুনাহ করবে না। করবে? তা আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, এ যুবকেরা, তোমার মধ্যে যদি এই গুণটা ধারণ করতে পারো, এক নাম্বার গুণ আত্তাকুল্লাহ, সমস্ত গুনাহ থেকে আল্লাহকে ভয় করবা, আল্লাহর ভয়ে সমস্ত প্রকারের গুনাহ ছেড়ে দিবা। কারণ তোমার মৌত হবে কি হবে না? আমাদের মৃত্যু আছে কি নাই সন্দেহ আছে? আল্লাহ বলে, আয় দুনিয়ার মানুষ তো যদি প্রশ্ন করে, আল্লাহ কোরআনে কারিমের মধ্যে আয়াত নাজিল করছেন। সূরা আন-নিসার মধ্যে আল্লাহ তাআলা আটাত্তর নম্বর আয়াত নাজিল করে জানায় দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে জানায় দেয়, এই দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে নাও, তোমরা মনে করতে পারো যে মৃত্যু তোমাদের কাছে আসবে না, না না, মৃত্যু কিন্তু অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে। তোমরা যেথায় যে পালাও না কেন, সুদৃঢ় গর্তের মধ্যেও যদি তোমরা বসবাস করো, সেখানেও মৃত্যু তোমাদের কাছে চলে যাবে। দুনিয়ার মানুষ যদি মনে করে আমি একটা কাজ দিয়ে ঘর বানাবো যেখানে হাওয়া বাতাস আলো বাতাস কিছুই প্রবেশ করতে পারে না, এমন ঘর বানায়া কাচের দেওয়াল দিয়ে আমি সেখানে বসে থাকবো যেখানে মালাকুল মাউত আমার কাছে আসবে না। আল্লাহ বলেন এর কোনো সুযোগ নাই, তোমার কাছে অবশ্যই অবশ্যই মালাকুল মাউত তোমার কাছে চলে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দেয়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার মধ্যে যারা মনে করে যে আমাদের কাছে মউত আসবে না, মৃত্যু আসবে না, আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বললেন, কুল আল্লাহ নবী আপনি জানায় দেন, মউত থেকে যতই পলায়ন করো না কেন মউত তাদের কাছে আসবেই, মউত থেকে পালানোর কোনো সুযোগ নাই, নির্ধারিত সময় মালাকুল মাউত তার কাছে চলে আসবে। বলে শুধু এসেই ক্ষান্ত নয়, তাহলে কি বলেন যে তারা যে যেই কাজগুলো করেছে, ওই যে দৃশ্য এবং অদৃশ্যের জ্ঞানী মহান আল্লাহ ওই দিন সব কিছু তাদের সামনে পেশ করবে। এ দুনিয়ার যুবকেরা, কার সাথে সাথে জিনার গুনাহগুলো করেছ ঘরের দরজা বন্ধ করে, দুনিয়ার মানুষের চক্ষু আড়ালে যেই গুনাহগুলো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ওই দিন তুমি যেই গুনাহগুলো করেছো, যেই আমলগুলো করেছো, ভালো কাজ করেছো, গুনাহের কাজ করেছো, সবগুলো মালিক ওই দিন তোমার সামনে পেশ করবে। তাহলে গোপনে গুনাহ করি আর প্রকাশ্যে করি, এই সবগুলো ওই দিন আমার সামনে আল্লাহ পেশ করবে।
তাহলে মৌতের ভয় যার দিলের মধ্যে আছে তিনি কি গুনাহ করবে? এই জন্য আল্লাহর নবী সবক দিলেন, এই তোমরা যদি জান্নাতে যাইতে চাও, এক নাম্বার সবক হইল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় দিলের মধ্যে ফিট করা। যেই ভয়ের কারণে হার কিসিমের গুনাহগুলো ছেড়ে দিবেন, গুনাহ করবেন না। দুই নাম্বার আল্লাহর নবী বলে ওয়া হুসনুল খুলুক, দুই নাম্বার হইল উত্তম চরিত্র। দুই নাম্বার কি? যার চরিত্র ভালো সে কি জিনার গুনাহ করবে? যার চরিত্র ভালো সে কি চুরি করবে? যার চরিত্র ভালো সে কি বিধবা ভাতা মেরে দিবে? যার চরিত্র ভালো সে বাংলাদেশের মানুষের টাকাগুলো বেগম পাড়ায় পাচার করবে, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বললেন এক নাম্বার গুণ হতে হবে, এ যুবক, এ বন্ধুরা আমার, এক নাম্বার গুণ হতে হবে আল্লাহর ভয়, দুই নাম্বার হতে হবে উত্তম চরিত্র। উত্তম চরিত্র হইলে কি ফায়দা? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم ما من شيء في الميزان أثقل من حسن الخلوق। আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন এমন একটা সুন্দর সুসংবাদ, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে থাকে, এত বড় দামি একটা সুসংবাদ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যেই যুবকগুলার চরিত্র ভালো, চরিত্র ভালো, যেই মানুষগুলার চরিত্র ভালো, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমলনামায় চরিত্রবানের চরিত্র, চরিত্রের আমলনামা, চরিত্রের আমলের পাল্লা মিজানের পাল্লা সবচাইতে বেশি ভারী হয়ে যাইবি। সুবহানাল্লাহ। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। উত্তম চরিত্রের আমল, আল্লাহর নবী বললেন মিজানের পাল্লা, যেদিন মিজানের পাল্লায় আমল নামাগুলো আমল নামাগুলো পেশ করা হবে, উত্তম চরিত্রের আমল মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। তাহলে উত্তম চরিত্র আমাদের আছে, আছে উত্তম চরিত্র খোঁজ করে পাওয়া যাবে কয়জনে? চরিত্র ভালো কয়জনের? এই জন্য বিশ্বনবী বললেন, এই যাদের এমন চরিত্রের সার্টিফিকেট দিতে পারবি, এক নাম্বার আল্লাহর ভয় এবং চরিত্র যাদের ভালো, মৃত্যুর পরে আল্লাহ তাআলা এই চরিত্র ভালো এবং আল্লাহর ভয় ওয়ালা মানুষগুলাকে ডাকবে।
আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পুত পবিত্র আত্মাগুলো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আসো আসো, ইরজিই, আমার কাছে আসো। যারা দুনিয়ার মধ্যে আত্মশুদ্ধি করে এসেছো, গুনাহ করো নাই, আমার ইবাদতগুলো করার মাধ্যমে তোমরা নিজেদেরকে পুত পবিত্র রেখেছো, এরা আমার কাছে আসো আসো, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার নেককার বান্দাদের শামিল হয়ে যাও, তোমরা আমার নেককার বান্দাদের সাথে শামিল হয়ে যাও। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াদখুলি জান্নাতি, অতঃপর তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে নেক আমল যারা করবে, আল্লাহ তাদেরকে আল্লাহর মোহাব্বতের, আল্লাহর পেয়ারা বান্দা হিসাবে ডাকবে। তাহলে দুই গুনাহের কারণে সবচাইতে মানুষগুলো বেশি জাহান্নামে যাবে। তাদের মা আকসারু মা ইউদখিলুন নার, দুই গুনাহের কারণে মানুষগুলো সবচাইতে বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার আল ফারজু, তার লজ্জা স্থানের গুনাহের কারণে। দুই নাম্বার ওয়াল ফামু, মুখের গুনাহের কারণে। তাহলে আমাদের সমাজে এই গুনাহ দুইটা প্রচলন অনেক বেশি, লজ্জা স্থানের গুনাহ এবং মুখের গুনাহ সবচাইতে বেশি। মুখ দিয়ে কথায় কথায় মিথ্যা বলে, বিচারক মিথ্যা না বললে সঠিক বিচার হয় না, দোকানদার মিথ্যা না বললে দোকান জমে না, ব্যবসায়ী মিথ্যা না বললে ব্যবসায় লাভবান হয় না। আল্লাহ নবী বললেন, তোর ব্যবসার মধ্যে ঠাড়া পড়বে, কারণ ওর এই ব্যবসা দিয়ে জাহান্নামে যাবে। কারণ কি? আল্লাহ নবী বলছেন মুখের গুনাহ, মুখের, তাহলে মুখের গুনাহ মানে তার যদি ব্যবসা ব্যবসাটা সঠিক না হয়, মিথ্যা কথা বলে, কবিরা গুনাহ করে, তাহলে এই ব্যবসা দিয়ে কি লাভবান হতে পারবে? বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ায় লাভবান হইলেও আখেরাতে তিনি লাভবান না। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করলেন, এই দুই গুনাহের কারণে সবচাইতে বেশি মানুষ জাহান্নামে যাবে।
আবার আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা করলেন, দুই আমলের কারণে অধিক সংখ্যক মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার আমল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দুই নাম্বার ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। এই দুই গুণ যার মধ্যে থাকবে ওই যুবকগুলো জান্নাতে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা দুনিয়ায় মনে করি আমার অর্থ আছে, টাকা আছে, আমার অডেল সম্পত্তির মালিক আমি, এই জন্য আমি দুনিয়ার মধ্যে গুনাহ করি, দুনিয়ার মধ্যে রং তামাশা করে চলি। আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া খেল তামাশা আর ধোকার জায়গা ছাড়া কিছু নয়, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। আল্লাহ জানায় দেয় দুনিয়া হইল ধোকার ধোকা, অতএব তোমার টাকা আছে, পয়সা আছে, এই জন্য তুমি গুনাহ করো। হাসরের ময়দানে এই সম্পত্তিশালী মানুষগুলো এই ঘোষণা দিবে। আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে জানায় দেয়, মা আগনানি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা জানায় দেয়, আজকে দুনিয়ার যাদের সম্পত্তি আছে, এই সম্পত্তির অপব্যবহার করে তুমি গুনাহ করো, সুন্দরী একটা মেয়ে নিয়ে তুমি ঘর জিনার গুনাহ করো, অথচ হাসরের ময়দানে তুমি বলবা মা আগনানি মালিয়া, হায় হায় আজকে আমার এই সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার সম্পত্তি আমার কোনো কাজে দিল না। হালাকান্নি সুলতানিয়া, আমার বাদশাহী আমার কোনো কাজে দিল না, আমার এত ক্ষমতা এত ক্ষমতা ছিল, এই ক্ষমতা আমাকে বাঁচাইতে পারলো না, আমাকে বাঁচাইতে পারলো না। আল্লাহ তাআলা বলবে ধর ওরে ধর, খুযুহু ফাগুল্লু, ওরে ধর ধরে জাহান্নামে নিয়ে যা। সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে এবং আমাদের সবাইকে আমাল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।